নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো সজনে ডাটা আলু বেগুন বড়ি দিয়ে একটি নিরামিষ তরকারি। যে কোনো মশলার অদল বদল বা মশলার হেরফেরেই যে কোনো সাধারণ রান্নাই কিন্তু হয়ে ওঠে অসাধারণ। আজ আমি খুবই সাধারণ একটি রান্না আপনাদেরকে করে দেখাবো, যেটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। প্রথমেই একটা থালার মধ্যে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর সজনে ডাঁটাও ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা বেগুন এরকম বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। আর তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বড়ি ভেজে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা বেগুনটাকেও ভেজে নেব। আর এখানে বেগুনটা ভাজার সময় আমি কোনো লবণ আর হলুদ দেব না। লবণ আর হলুদ দিলে বেগুনটা চিমসে হয়ে যায়, তাই আমি মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটাকে রেখে বেগুনটাকে একদম লালচে করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। বেগুন লালচে করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা লম্বা লম্বা আলু। আলুটাকেও দিয়ে আমি তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। তিন চার মিনিট ধরে আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকেও আলুর সাথে আমি তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর এই গরমের দিনে এই রকম নিরামিষ হালকা পাতলা ঝোল খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা তো গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তিন চার মিনিট আলু আর সজনে ডাঁটা ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে নিলাম। জল দিয়ে খুব ভালো করে আমি একটু সব কিছু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। খুব বেশি হলুদ আমি দেবো না, আর পুরো তরকারির লবণটাই আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু পাঁচ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন ঢাকা খুলে দেখাচ্ছি সজনে ডাটা আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম টু লো ফ্লেমেই এই সজনে ডাটা আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা বড়ি। টমেটো আর বড়িটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে তিন চার মিনিটের জন্য আবারও আমি একটু চাপা ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম তিন চার মিনিট পর। দেখুন ঝোল আবারও খুব ভালোভাবে ফুটে উঠেছে আর এখন বড়ি টমেটো খুব সুন্দরভাবে আবারও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঝোলটাকে একটা গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। কড়া ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি আবারও কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলেই আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি বাটা আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে লাল লাল পাকা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম। মশলাটা খুব ছিটকাচ্ছিল, সেজন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করে নিলাম। আর এই গরমে আপনারাও এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা ঝোলটা বানিয়ে খাবেন, এর টেস্টটা খুবই সুন্দর হয়। এবার আমি মশলার জলটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন আমি যে আলু আর সজনে ডাঁটার ঝোলটা ফুটিয়ে রেখেছিলাম সেই ঝোলটা আমি এখন ঢেলে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই রেসিপিটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছিল, তারপরেই আমি ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। আর ভেজে রাখা বেগুনটাকে দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। বেগুন যেহেতু একদম লাল লাল করেই আমি ভেজে নিয়েছি, তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোল এখন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন কিন্তু এই ঝোলটা এখন একদমই রেডি হয়ে গেছে। আমি সব কিছু একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই এই ঝোলটাকে নামিয়ে নেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।